আমাদের জীবনে আমরা অনেক সময় অনেক কিছু কর্ম করি, যাই কিছু করি, অনেক সময় ভেবে দেখি না। কিন্তু যদি ভেবে দেখে যে কোনো কাজকর্ম আমরা করি, তাহলে কিন্তু সেটা সঠিক হয়। তাই আর যদি ভেবে না দেখি, অনেক সময় ভুল হয়ে যায়। সে ভুল অনেক অনেক ভুলের কোনো সংশোধন হয় না। তাই যে কোনো কর্ম ভেবে দেখে করা উচিত। তাই আমি একটি কবিতা লিখেছি, ভেবে দেখিনি। ভেবে দেখিনি ঠিক ভুলের অঙ্কটা কষে দেখিনি। এটা আমার চাই, ওটা আমার চাই, ঠিকঠাক যদি না পাই ছিনিয়ে নিতে চাই, তবুও নাই নাই। ভেবে দেখিনি কতটা পাবার উপযুক্ত আমি, তবুও চাই। ভুল করে ঠিক চাই, ভক্তি ছাড়া মুক্তি চাই। সঠিক কর্ম না করে আবার তার ফলও চাই। সুখ চাই, শান্তি চাই, কামনা বাসনা চাই, গাড়ি বাড়ি সঙ্গে বাহাদুরিও চাই। দম ফুরালে কিছুই নাই। ভেবে দেখিনি ঠিক ভুলের অঙ্কটা কষে দেখিনি। ভেবে দেখিনি চলছে বয়স আমার 80। ভেবে দেখিনি চলছে বয়স আমার 80, এখনও বাসনার লালসায় ভাসি, এখনও দু ঠোঁটে কুটিলতার হাসি, এখনও গলায় জড়িয়ে আছি মায়ার ফাঁসি। ভেবে দেখিনি ঠিক ভুলের অঙ্কটা কষে দেখিনি। ভেবে দেখিনি কি যেন পাবার আশায় কি যেন হারিয়েছি আমি। ভেবে দেখিনি কি যেন পাবার আশায় কি যেন হারিয়েছি আমি, হয়তো হারিয়েছি অমূল্য রতন।
মূল্যহীন কিছু করেছি যতন। ভেবে দেখিনি ঠিক ভুলের অঙ্কটা কষে দেখিনি। ভেবে দেখিনি কে আপন কে পর, যাদের তরে বিপন্ন করেছি এ জীবন। চৈত্রের ধুলো কণার সম হাওয়াতে উড়িল, রহিল শুধু এই একলা গগন, রহিল শুধু এই একলা গগন। ভেবে দেখিনি ঠিক ভুলের অঙ্কটা কষে দেখিনি, কষে দেখিনি।